অষ্টমীতে হাজরা পার্কের পুজোয় অঞ্জলি দিলেন অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। প্রতি বছর এই পুজোয় ভোগ খান তিনি।
প্রসেনজিৎ চট্টোপাধ্যায় মানেই বাঙালির একেবারে কাছের মানুষ। আর এই কাছের মানুষ আর পাঁচজনের মতোই প্রতিমার সামনে গিয়ে অঞ্জলিও দেন, ভোগও খান। তবে তা প্রতি বছর হাজরা পার্কের পুজোয় এসেই। মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, পুজোর মূল উদ্যোক্তা সায়নদেব চট্টোপাধ্যায়ের সঙ্গে আজও অষ্টমীর অঞ্জলি দিলেন হাজরা পার্কে।
আমার নিজেরও না একটা জায়গা চাই, প্রত্যেক মানুষের জীবনে নিজের একটা জায়গা চাই। আমার বারবার মনে হয়েছে আমি এখানে এসে অঞ্জলি দেবো। আমি আগেও দিয়েছি, আমি আগেও এখানে ভোগ চড়িয়েছি, আমার ভোগটা এখান থেকেই যায়। একটা হয় না নিজের সময় বার করে একটা পুজোতে আসা আর নিজের জন্যে আসা, সেটা আমার কাছে এই পুজোটা। তো আমার ভালো লাগে আসতে। আমাকেও তো অঞ্জলি দিতে হবে, আমিও তো মানুষ।
বাংলা সিনেমার বর্তমান মহানায়ক যখন পুজো মণ্ডপে, তখন বাইরে ঠিক ঠিক করছেন ভক্তরা। বেরোনোর সময় তাদেরও অষ্টমীর শুভেচ্ছা জানিয়ে যান প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। আকাশ বার্তা।
নলিন সরকার স্ট্রিটের থিম গর্ভধারিণী। এই খবর নিয়ে ফিরছি আরও একটা বিরতির পর, সঙ্গে থাকুন।